হরে কৃষ্ণা, রাধে রাধে, জয় ভক্তবৎসল নৃসিংহদেব ভগবান কি জয়, সর্ববিঘ্ন বিনাশক নৃসিংহদেব ভগবান কি জয়। তো আজকে আমরা এই ভিডিওর মধ্যে পাঠ করব নৃসিংহদেবের মানে মায়াপুরের ভগবান নৃসিংহদেবের অদ্ভুত সাতটি লীলা, মানে কিভাবে উনি ভক্তদেরকে কৃপা করেছেন, একদম সত্য সত্য ঘটনা, মানে পুরো একদম ভগবানের সরাসরি লীলা ভক্তদের সঙ্গে মায়াপুরে ভক্তবৎসল নৃসিংহদেবের। তা আজকে ওইগুলো আমরা এটার মধ্যে সব লীলা সংগ্রহ মানে লিখিতভাবে আছে, তো এখান থেকে আমি পাঠ করছি, ঠিক আছে। তো শ্রী নৃসিংহদেবের সাম্প্রতিক লীলা সংগ্রহ, মানে মায়াপুরে যে লীলাগুলো উনি করেছেন। তো প্রথম লীলা হচ্ছে, তোমরা কিন্তু মন দিয়ে শ্রবণ করবে, কারণ ভগবানের লীলা মহিমা কীর্তন করা বা শ্রবণ করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আর খুবই এতে কি হয় ভগবানের কৃপা লাভ হয়, ঠিক আছে। তো নৃসিংহদেব খুবই খুশি হবেন আমাদের উপরে যদি আমরা ওনাদের ওনার লীলা, যেই লীলাগুলো উনি করেছেন ভক্তদের সঙ্গে, ভক্তদের মাধ্যমে, তো সেই লীলাগুলো শ্রবণ করলে বা পাঠ করলে ভগবান খুব খুশি হন। তো প্রথম লীলা আমি পাঠ করছি, সেটা হচ্ছে শ্রী নৃসিংহদেব যখন শ্রীধাম মায়াপুরে প্রথম এলেন, তখন নৃসিংহদেবের পূজারী শ্রী পঙ্কজাঙ্ঘ্রি প্রভু একদিন স্বপ্নে দেখলেন যে তৎকালীন মায়াপুর মন্দিরের পরিচালক তাকে কিছু ডিজেল আনতে বলছেন। তিনি বললেন ডিজেল দিয়ে তিনি একটি যজ্ঞ করবেন আর তাতে নৃসিংহদেবকে আহুতি দেওয়া হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ অমান্য করতে পঙ্কজাঙ্ঘ্রি প্রভু পারলেন না, তাই তিনি কিছু ডিজেল নিয়ে এসে তাকে দিয়ে বললেন, এবার আপনি যা খুশি তাই করুন, আমি কিছুই করতে পারবো না। কিছুক্ষণ পরে পঙ্কজাঙ্ঘ্রি প্রভু ফিরে এসে দেখলেন নৃসিংহদেবের পুরে নৃসিংহদেব পুরে সম্পূর্ণ শেষ হয়ে গিয়েছেন, কেবলমাত্র তার চরণ দুখানা বাকি রয়েছে। এই অবস্থা দেখে শোকে শোকে দুঃখে তিনি বিহুল হয়ে পড়লেন। এমন অবস্থায় তার স্বপ্ন ভঙ্গ হয়। এই ঘটনা তিনি তার দাদা জননিবাস প্রভুর নিকট বর্ণনা করলেন। জননিবাস প্রভু তা শ্রবণ করে কিছুক্ষণ চুপ থাকার পর বললেন, ও হ্যাঁ, গতকাল থেকে আমাদের শালগ্রামে জল দান শুরু হয়েছে। এক মাসের জন্য শালগ্রাম ও তুলসীর উপর যে জলের ধারা বাঁধা হয়, যেটা বৈশাখ মাসে হয়, সেটার কথা বলছে। তো আমরা কেউ তো তা করিনি। এর থেকে বোঝা যাচ্ছে ভগবান নৃসিংহদেব আমাদের নির্দেশ দিচ্ছেন যাতে আমরা সত্বর নৃসিংহদেবের শালগ্রামে জল দান শুরু করি। তো পঙ্কজাঙ্ঘ্রি প্রভু আর জননিবাস প্রভু দুজন হচ্ছেন যমজ ভাই, হেড পূজারী, ইসকন প্রতিষ্ঠাতা আচার্য অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের শিষ্য ওনারা। তো পঙ্কজাঙ্ঘ্রি প্রভু দেহ রেখেছেন, বৈকুণ্ঠ ধামে চলে গেছেন, তো এখন জননিবাস প্রভু আছেন এখনো, ঠিক আছে। তো ওনাদের দুজনকে একরকমই দেখতে, তোমরা দেখে থাকো যদি আসো মন্দিরে দেখবে। এখন ওনারা বয়স হয়েছে তো এখন অতটা মন্দিরে দেখা যায় না সবসময়। উনি ওনারা হচ্ছেন হেড পূজারী নৃসিংহদেবের। তো দ্বিতীয় লীলা হচ্ছে, একবার প্রতিদিনের মতো সেদিনও নৃসিংহদেবের পূজা চলছিল। পূজারী লক্ষ্য করলেন যে নৃসিংহদেবের গলার মালা থেকে একটি ফুল খসে পড়ল। এই দেখে পূজারী দর্শনার্থীদের জিজ্ঞাসা করলেন, আপনারা কেউ কি নৃসিংহদেবের নিকট নিকট বিশেষ কোনো প্রার্থনা করছেন? সামনের দিকে দর্শনার্থীরা কেউ কিছু বললেন না, কিন্তু পিছনের দিক থেকে এক মহিলা অশ্রু সজল চোখে এগিয়ে এলেন। তিনি বললেন, আমার একমাত্র মেয়ের চার পাঁচ বছর হলো বিবাহ হয়েছে, কিন্তু তার কোনো সন্তানাদি হয়নি। তার শ্বশুর শাশুড়ি শ্বশুরবাড়ির লোকেরা এটিকে অশুভ বলে মনে করছেন। তাই আমি নৃসিংহদেবের নিকট প্রার্থনা করছিলাম যে তিনি যদি তাকে এই অসহায় অবস্থায় সাহায্য করেন। পূজারী তাকে বললেন, আপনার প্রার্থনা নৃসিংহদেব মঞ্জুর করেছেন, তার প্রমাণ হচ্ছে তার গলার মালা থেকে এই ফুল খসে পড়েছে। এটি নিয়ে যান, ভালো করে রাখবেন। আপনি এই ফুল ধুয়ে সেই জল আপনার মেয়েকে পান করাবেন। তারপর সেই মাতাজি চলে যান, আর পূজারীরাও সেই কথা ভুলে গিয়েছিলেন। এক বছর পর সেই মহিলা তার মেয়ে, জামাই এবং নবজাত শিশুপুত্রকে নিয়ে হাসি মুখে নৃসিংহদেবের সামনে উপস্থিত হলেন। তিনি পূজারীকে তার আগের বছরের প্রার্থনা স্মরণ করিয়ে দিলেন এবং বললেন, শ্রী নৃসিংহদেবের কৃপায় আমার মেয়ের এই পুত্র সন্তান লাভ হয়েছে, আমরা তার নাম দিয়েছি প্রহ্লাদ। এই বলে তারা সকলে মিলে পুনরায় শ্রী শ্রী নৃসিংহদেবের নিকট খুব ভালোভাবে পূজা দিলেন। পড়ব ভগবান নৃসিংহদেবের তৃতীয় লীলা। আমাদের নামহট্টের ভক্ত মহিলা কল্যাণী দাসীর দুই মেয়ে, বড়টির নাম প্রতিভা আর ছোটটির নাম অনুভা। উভয়েরই বিবাহ হয়েছে। তখন তাদের প্রাপ্তবয়স বয়স্ক সন্তানাদি রয়েছে। এখন তাদের প্রাপ্তবয়স্ক সন্তানাদি রয়েছে। তারা উভয়েই একই শহরে অর্থাৎ বহরমপুরে থাকেন। একবার প্রতিভার স্বামী অত্যন্ত অসুস্থ হয়ে পড়েন এবং মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে থাকেন। অন্যান্য সমস্ত আত্মীয়দের সঙ্গে ছোট বোন অনুভাও তার জামাইবাবুর এই অবস্থার দরুন অত্যন্ত উদ্বেগে ছিলেন। তিনি হাসপাতালে গিয়েছিলেন। যেহেতু তিনি ভক্ত, তাই তিনি ইস্কন শ্রী মায়াপুরের শ্রী নৃসিংহদেবের নিকট প্রার্থনা করতে থাকেন তার জামাইবাবুর সুস্থতার জন্য। তিনি ভারাক্রান্ত হৃদয়ে রাত্রে বাড়িতে ফিরে আসেন। শেষ রাত্রিতে তিনি স্বপ্নে দেখলেন নৃসিংহদেব তার নিকটে এসে বলছেন, তুমি দুশ্চিন্তা করো না, তোমার জামাইবাবু ভালো হয়ে যাবেন। ইতিমধ্যে তার স্বপ্ন ভেঙে যায়। সেই দিন সকালবেলা হাসপাতাল থেকে খবর এলো যে রোগী ভালো আছেন, তার স্যালাইন এবং অক্সিজেন দুটোই খুলে নেওয়া হয়েছে এবং তিনি এখন কথা বলছেন। হরি বল। চতুর্থ লীলা হচ্ছে, এক গ্রামে মারামারি হয়েছিল এবং তাদের মধ্যে একজনের মুখে অ্যাসিড ছুঁড়ে মারা হয়েছিল, ফলে তার চোখ মুখ সবই বিকৃত হয়ে গিয়েছিল। তার একটি চোখের দৃষ্টিশক্তি সম্পূর্ণ নষ্ট হয়ে গিয়েছিল আর অন্যটির মাত্র দশ শতাংশ ভালো ছিল। ডাক্তাররা বলেছিলেন যে চোখটির দশ শতাংশ শতাংশ ভালো আছে সেটিও দুই একদিনে নষ্ট হয়ে যাবে। তারা পরামর্শ দিয়েছিলেন রোগীকে নিয়ে ভেলোরে মানে দক্ষিণ ভারতে নিয়ে যেতে, সেখানকার ডাক্তাররাও যদি এর কোনো কিছু ব্যবস্থা করতে পারেন। ওই সময় ওখানে একজন ভক্ত ছিলেন, তিনি তাদের পরামর্শ দিয়েছিলেন তোমরা নৃসিংহদেবের নিকট প্রার্থনা করতে পারো যাতে তার দৃষ্টিশক্তি ফিরে পান। সেই সব লোকেরা শ্রীধাম মায়াপুরের শ্রী নৃসিংহদেবের নিকট প্রার্থনা করেন। পরের দিন দেখা গেল রোগী বেশ পরিষ্কার সব কিছু দেখতে পাচ্ছেন, আর ডাক্তাররা তা দেখে অত্যন্ত আশ্চর্যান্বিত হলেন। পঞ্চম লীলা, এক রাশিয়ান মাতাজি শ্রী নৃসিংহদেবের জন্য প্রতিদিন তুলসী মালা গাঁথতেন। তার প্রতি খুশি হয়ে শ্রী নৃসিংহদেবের পূজারী তাকে নৃসিংহদেবের হাতের কৃত্রিম নখ প্রসাদ হিসাবে দান করলেন। সেই মাতাজি সেটি নিয়ে তার বাড়িতে যান। সেই রাত্রে তিনি স্বপ্ন দেখলেন শ্রী নৃসিংহদেব এসে তার বিছানায় বসলেন এবং তিনি তার লম্বা আঙুল সেই মহিলার হৃদয়ে প্রবেশ করিয়ে একটি কালো রঙের পদার্থ বের করে এনে বললেন, লক্ষ্য করো, এটি প্রেম নয়, কাম। এখনও আরও বাকি আছে, এটি আমি কি করব? সেই মাতাজি সেই সময় কোনো উত্তর দিতে পারেননি, তার ঘুম ভেঙে যায়। পরের দিন তিনি নৃসিংহদেবের সামনে এসে তাকে বলেছিলেন যে ওই বস্তুটি যেন তিনি অনেক দূরে ফেলে দেন। ভগবান নৃসিংহদেবের ষষ্ঠম লীলা হচ্ছে ইসকন ইয়থ ফোরামের একটি ভক্ত শ্রীল তমাল কৃষ্ণ মহারাজের থেকে দীক্ষা গ্রহণ করেছেন। তার বাবার সঙ্গে তার মাঝে মধ্যেই তর্কাতর্কি হতো। তার বাবা বলেন, রাধা মাধব থাকতে নৃসিংহদেবের পূজা করার কি দরকার? ছেলেটি তার বাবাকে বোঝাতে চেষ্টা করেছিলেন যে শ্রীকৃষ্ণ এবং নৃসিংহদেব অভিন্ন, কিন্তু তার বাবার কিছুতেই বিশ্বাস হচ্ছিল না। তিনি বলতে চাইছিলেন যে নৃসিংহদেব হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণেরই অবতার, তবে ভিন্নভাবে নৃসিংহদেবের পূজা করার কি প্রয়োজন? গত দু হাজার তিন সালে নৃসিংহ চতুর্দশীর দিন তার বাবাকে নিয়ে তিনি শ্রীধাম মায়াপুরে এসেছিলেন। শ্রী নৃসিংহদেবের অভিষেকের সময় তারা শ্রী নৃসিংহদেবকে দর্শন করছিলেন। ইতিমধ্যেই ছেলেটির বাবা লক্ষ্য করলেন যে নৃসিংহদেবের মুখের জায়গায় মাধবের মুখ। তিনি রাধা মাধবের দিকে একবার তাকিয়ে দেখলেন, তারপর পুনরায় শ্রী নৃসিংহদেবের দিকে লক্ষ্য করলেন। তিনি আবার শ্রী নৃসিংহদেবের মুখের পরিবর্তে শ্রী মাধবের মুখ দর্শন করলেন। এইভাবে তারা প্রায় কুড়ি সেকেন্ড মতো সময় অতিক্রান্ত হয়। এরপরে তিনি উপলব্ধি করেছিলেন যে শ্রী নৃসিংহদেব এবং শ্রী মাধবের মধ্যে কোনো পার্থক্য নেই। শ্রী নৃসিংহদেবের সপ্তম লীলা। দু হাজার চার সালে শ্রীল জয়পতাকা স্বামীর শিষ্য দক্ষিণ কলকাতার কবিপ্রিয়া দেবীদাসী ভগবান শ্রী নৃসিংহদেবের জন্য ছয় গাছা বালা বানিয়েছিলেন। কোনো না কোনোভাবে তিনি শ্রীধাম মায়াপুরে আসতে এবং নৃসিংহদেবের হাতের বালাগুলি দিতে পারেননি, সেই কথা একেবারেই ভুলে গিয়েছিলেন। মাতাজি ক্রমশ বিভিন্নভাবে অসুস্থ হয়ে পড়েন। অনেক ডাক্তারকে দেখিয়েও উপশমের কোনো লক্ষণ দেখা গেল না। শেষে ডাক্তার বললেন ওনার থাইরয়েড হয়েছে, যার অর্থ হচ্ছে তিনি অত্যন্ত মোটা হয়ে যাবেন এবং তার পক্ষে চলাফেরা করাই এক প্রকার বন্ধ হয়ে যাবে। সেই কথা শুনে তার মনে ভীষণ উদ্বেগ এবং দুশ্চিন্তা শুরু হয়ে গেল। একদিন হঠাৎ তার মনে পড়ল সেই নৃসিংহদেবের হাতের বালাগুলো তো দেওয়া হয়নি। তৎক্ষণাৎ তিনি সেগুলি নিয়ে সেই অসুস্থ শরীরেই তার স্বামীর সঙ্গে মায়াপুরে আসেন এবং নৃসিংহদেবের বালাগুলি তাকে অর্পণ করে এ ব্যাপারে দেরি হওয়ার জন্য তার নিকটে ক্ষমা ভিক্ষা করেন। সেদিন থেকে ঠিক তিন দিনের মধ্যেই তার যাবতীয় ব্যাধি সম্পূর্ণরূপে মুক্ত হয়ে গেল। শ্রী নৃসিংহদেব ভগবান কি জয়। তো আরও অনেক রয়েছে লীলা, কিন্তু এই একটা ভিডিওর মধ্যে অনেক বড় হয়ে যাবে তো ভিডিওটা, তার জন্য আমি সাতটা মাত্র লীলা বললাম। আরও অষ্টম লীলাটা অনেকটাই বড়, তো অন্য একদিন আমি এই লীলাটা আবার পাঠ করবো, ঠিক আছে? তো কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। হ্যাঁ, তো নৃসিংহদেবের এরকম অনেক অনন্ত লীলা রয়েছে নৃসিংহদেবের ভক্তদের রক্ষা করার, ভক্তদেরকে সমস্ত বাধা বিপত্তি থেকে দূর করার। তো এই লীলাগুলো আমাদের শ্রবণ করার মাধ্যমে কি আমাদের আরও ভক্তি নিষ্ঠ, মানে ভক্তিতে কি হয়, মানে যে জড়জাগতিক লাভ বা অন্য কিছু ওইগুলো কেটে যায়, ভক্তি শুদ্ধ ভক্তিটা লাভ হয় লীলাগুলো শ্রবণ করলে। তো আশা করছি তোমাদের সবাই ভিডিওটা ভালো লাগবে। যদি লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। জয় নৃসিংহদেব ভগবান কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. Hare Krishna, Radhe Radhe.